দেখুন, এই রফিকুল খাঁ হচ্ছে আইএসএফ এর একজন সক্রিয় কর্মী এবং রাজু যে শুটার, এ পর্যন্ত আমরা যা খবর পাচ্ছি রাজু আইএসএফ এর কর্মী এবং আইএসএফ থেকে নির্বাচিত পঞ্চায়েতের সদস্য আজহার গত পরশুদিন যাকে পুলিশ গ্রেপ্তার করেছে, আমরা যা খবর পাচ্ছি যে সেই আর মোজাম্মেল মোজাম্মেল দুজন মিলে প্ল্যানিং করেছে। ফলে পাঁচজন যে অ্যারেস্ট হলো তার মধ্যে তিনজন আইএসএফের এবং একজন এখনো পর্যন্ত সে কোনো রাজনৈতিক পরিচয় তার জানা যায়নি এবং আরেকজন তৃণমূলের। ফলে এটা নিজের স্বার্থসিদ্ধি চরিতার্থ করার জন্য পরিকল্পিতভাবে এবং আইএসএফের মদতপুষ্ট হয়ে আজকে কিন্তু রাজ্জাককে খুন করেছে। আমরা এদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
দাদা, যে গ্রেফতার হয়েছে যে কাঙ্গাল, তাকে তো আপনাদের মিটিংয়ে গেছিলে দেখা গিয়েছে, স্টেজেও দেখা গিয়েছে।
দেখুন, এ সব মিটিংয়ে যায়, আইএসএফের মিটিংয়ে যায়, তৃণমূলের মিটিংয়ে যায়, বিজেপির মিটিংয়ে যায়, সব মিটিং। এর কোনো সক্রিয় রাজনীতি করে না, এটাই ভাঙড় এলাকার মানুষ সবাই জানে। ফলে আমার একটা বিষয় হলো যে আজকে আমি প্রথম দিন থেকে যে কথা বলে আসছিলাম যে আইএসএফ যোগ আছে, আজকে সেটাই কিন্তু বিষয়টা দিনের পর দিন ক্লিয়ার হয়ে যাচ্ছে।